ম্যাচটা বাংলাদেশকে জিতালো কে, এটা কিন্তু আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। আগের ম্যাচে যারা ভিলেন ছিল বাংলাদেশের ডিফেন্ডাররা, আজকে কিন্তু তারা ম্যাচটা জিতিয়েছে। আপনি দেখেন, এই ধরনের একটা হাই ভোল্টেজ ম্যাচে যখন আপনি এগারো মিনিটে গোল করে এগিয়ে যাবেন এবং সেই লিডটাকে ওয়ান নীল ওয়ান নীল লিডটাকে আপনি নাইনটি মিনিটস পর্যন্ত ধরে রাখতে পারবেন, সেক্ষেত্রে আপনার ডিফেন্ডারদেরকে কিন্তু আপনার ক্রেডিট দিতেই হবে। আপনি বাংলাদেশের আজকে ডিফেন্সের অবস্থা দেখুন। বাংলা নেপালের সাথে ম্যাচটার পরে বাংলাদেশের সবচেয়ে ট্রল ক্রিকেটার ছিলেন সাদউদ্দিন। সেই সাদউদ্দিন আজকে যে ফুটবলটা খেলেছেন, এটা আমার কাছে মনে হয়েছে নেপালের ম্যাচটার কম্পেনসেশন। স্প্লেন্ডিড ফুটবল খেলেছেন সাদউদ্দিন রাইট ব্যাকের পজিশনটা থেকে, রাইট ব্যাকের পজিশনটা, এবং জায়ান যখন ইনজুর হয়ে মাঠের বাইরে চলে গেলেন তখন তিনি লেফট ব্যাকে চলে গেলেন, সেখানেও তিনি দুর্দান্ত ফুটবলটা খেলেছেন। এর বাইরে এর বাইরে আরেকজন ডিফেন্ডার ফুল ব্যাকের লেফট ফুল ব্যাকে যিনি ছিলেন জায়ান আহমদ, জায়ান আহমদকে আমি খুবই পছন্দ করি। আমি জায়ানের কাছ থেকে আরেকটা জিনিস যেটা দেখতে চেয়েছিলাম সেটা হচ্ছে জায়ান অনেক বেশি ওভারল্যাপিং করবে। জায়ানকে ওভারল্যাপিং করতে দেখতেই ভালো লাগে, কিন্তু কথা হচ্ছে আজকে ইন্ডিয়া যখন মিডফিল্ড থেকে ফরওয়ার্ড থ্রু পাসগুলো দেওয়ার জন্য কোনো স্পেস পাচ্ছিল না, তখন তারা কিন্তু রাইট উইংটাকে অনেক বেশি ব্যবহার করছে এবং রাইট উইংটাকে ব্যবহার করার কারণে জায়ান কিন্তু ফ্রম the very beginning খুবই ব্যস্ত ছিলেন। জায়ানের ওভারল্যাপিং করার কোনো সুযোগও ছিল না, বাট জায়ান ডিফেন্সের কাজটা ঠিকঠাকভাবে করেছেন। দেখুন সেন্টার ব্যাকের দুই দুইটা পজিশন আপনি দেখুন, আহ তপু বর্মন এবং তারিক কাজী চলে যাওয়ার পরে শাকিল আহাদ তপু, তারা দুইজন কিন্তু খুব সলিড এবং কম্প্যাক্ট ছিলেন। তাদের দুইজনের মাঝখানে কোনো স্পেস তৈরি হয়নি, তাদের দুইজনের মাঝ দুইজনের মাঝখান দিয়ে কোনো ফরওয়ার্ড থ্রু পাস দেওয়া হয়নি। ইন্ডিয়ান নাম্বার নাইন অলওয়েজ বলটা গ্যাদার করেছে, তাদের থেকে অনেকটা অনেকটা পিছনে গিয়ে বলটা গ্যাদার করেছে। এবং এই সব কিছু মানে বাংলা সেন্টার ফরওয়ার্ডে যারা ছিলেন তো দুই তপু, তারাও কিন্তু খুবই কম্প্যাক্ট ছিলেন। এই সব কিছুর চেয়ে ইম্পর্টেন্ট এর সব কিছুর চেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে বাংলাদেশের আজকে হামজা চৌধুরীর রোলটা কি ছিল। হামজা চৌধুরী কিন্তু আজকে ডিএম এর পজিশনে খেলেননি। হামজা চৌধুরী আজকে যে ফুটবলটা খেলেছেন সেটাকে আপনি একজন সেন্টার ফরওয়ার্ডের পজিশন বলা আছে বা মানে আমি কি বলবো এটা আমি বুঝতে পারছি না। তিনি দুই দুই ফর দুই সেন্টার ফরওয়ার্ড তপু বর্মন তপু বর্মন এবং শাকিল আহাদ তপুর ঠিক উপরের পজিশনটা খেলেছেন। এরপরে পুরো নব্বই মিনিটে তিনি কিন্তু ওই জায়গাটা ফোকাস করেছেন। মাঝে মাঝে তিনি বল গ্যাদার করার জন্য উপরে উঠেছেন, বল উইন করার সাথে সাথে বলটাকে দ্রুত পাস করে তিনি আবার ওই পজিশনে ফেরত এসেছেন। এবং এটার ফলে যেটা হয়েছে, আহ তপু বর্মন এবং শাকিল আহাদ তপুর মাঝখানে কোনো ধরনের গ্যাপ তৈরি হয়নি, যার কারণে ইন্ডিয়ার মিডফিল্ড থেকে কোনো বল সাপ্লাই তাদের নাম্বার নাইনের উদ্দেশ্যে দিতে পারেনি। এবং এই গ্যাপটা, এই স্পেসটা যে হামজাদের দেননি, হামজা যে এই রোলে আজকে ফুটবলটা খেলে খেলেছেন এবং হামজার যে কয়েকটা ক্লিয়ারেন্স যেগুলো ছিল খুবই ক্লি কি ক্লিয়ারেন্স যেগুলো ছিল, এগুলার কারণে হামজাকে রোলে খেলানোর কারণে আমার কাছে মনে হয় যে হাবিয়ার ক্যাবরেরা বাংলাদেশের কোচ আজকে একটা ক্রেডিট পেতেই পারেন। হাবিয়ার ক্যাবরেরাকে নিয়ে অনেক ধরনের সমালোচনা আপনি করতে পারেন, কিন্তু আজকে হামজার এই রোলটা মানে হামজাকে এই রোলটা দেওয়ার ক্ষেত্রে হাবিয়ার ক্যাবরেরার একটা ক্রেডিট আমি দিতে চাইবো। আসলে দেখুন, হামজা যে আসলে কেন ডিফারেন্ট বাংলাদেশের অন্যান্য ফুটবলার থেকে, সেটা কিন্তু আপনি তিরিশ মিনিটের সময় হামজার যে একটা ক্লিয়ারেন্স ছিল সেটা দেখলে আপনি বুঝতে পারবেন। ওই সময়টা ইন্ডিয়া খুব প্রেস করে ফুটবলটা খেলছিল, মিতুল মার্মাকে খুব প্রেস করা হচ্ছিল। প্রেস করা মিতুল মার্মাকে যখন প্রেস করা হচ্ছিল, মিতুল মার্মার আশেপাশে কিন্তু হামজা চৌধুরী ছিলেন রাইট ব্যাকের ওই পজিশনটায়, খুব বেশি দূরে ছিলেন না। কিন্তু হামজা যখন বুঝলেন যে মিতুল মার্মা বলটা লুজ করতে যাচ্ছে, পজিশন হারাতে যাচ্ছে, তখন কিন্তু হামজা একজন নর্মাল ডিফেন্ডারের কাজ রাইট ব্যাকের ওই পজিশন থেকে বলটা চেস করা। হামজা কিন্তু বলটা চেস করেনি, হামজা অনেকটা পিছনে সরে এসে অনেকটা পিছনে সরে এসে পজিশন নিলেন এবং যেখানে শটটা নেওয়া হলো এবং সাথে সাথে হেডারের মাধ্যমে শটটা ক্লিয়ার করলেন। দেখুন এই যে ফুটবল সেন্স, ওই সময় ওই সময় যদি হামজা হামজা যদি বল, আমার কাছে যদি এখানে টুলস থাকতো, মানে এডিটিং টুলস থাকতো ভালো, আমি হয়তো দেখাতে পারতাম। ওই সময় যদি হামজা বলটা চেস করতেন তাহলে কিন্তু একটা ড্রিবল করলেই কিন্তু অনেক বড় স্পেস তৈরি হয়ে যায় হয়ে যেত। যে কারণে হামজা যে কারণে হামজা ওই সময়টা বলটা চেজ না করে বরং অনেকটা পিছনে এসে গ্যাপটা পূরণ পূরণ করেছেন গোল পোস্টের, যার কারণে গোলটা কিন্তু হয়নি।